আমাদের বসে আছেন, আমরা একটু তার কথা শুনবো, কারণ পরবর্তীতে হয়তো তার কথা শুনতে নাও পারতে পারি, কারণ আমরা প্রধান অতিথি এলেই আমরা তার বক্তব্যের মধ্যে দিয়ে আমরা সভার কাজ শেষ করব। এই পর্যায়ে আজকের সভার সভাপতি আমেরিকা বাংলাদেশ ইউনিভার্সিটির যিনি চেয়ারম্যান, জাতীয় মানবাধিকার জোটের সোসাইটির যিনি সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট লেখক, গবেষক, রাষ্ট্রচিন্তক প্রফেসর ডক্টর নজরুল ইসলাম তামিজি আজকে তার মূল্যবান বক্তব্য আমাদের সামনে উপস্থাপন করছেন।
আমার কাছে দিলেন না দুইটা, আরো দুইটা, একটা দেন।
মানুষের জন্য, মানুষের ব্যবহারে, মানুষের গড়া নিয়মের কারণে মানুষের পরাজয়। বৈষম্য বিরোধী সম্মিলিত শিক্ষক পরিষদ, ফ্যাসিবাদ প্রতিরোধ আন্দোলন, জুলাই বিপ্লবের একটি সহযোগী সংগঠন, এই সংগঠন কর্তৃক আয়োজিত ফ্যাসিবাদের দোসর সাইফুল ইসলাম গংদের পদত্যাগের দাবিতে আজকের যে মানববন্ধন, তাদের দাবির প্রতি বাংলাদেশের মানবাধিকার কর্মীদের পক্ষ থেকে, জাতীয় গণঅধিকার সোসাইটির পক্ষ থেকে, আমেরিকা বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমি সংহতি প্রকাশ করছি। উপস্থিত সুধীবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত বৈষম্য বিরোধী জুলাই বিপ্লবী শিক্ষকবৃন্দ, আপনারা যারা আছেন, আসলে প্র্যাকটিক্যালি ফ্যাক্ট হচ্ছে যে আমরা দেখেছি 47 যখন দেশ ভাগ হয়েছে, 71-এ যখন আমরা স্বাধীনতা পেয়েছি, 90 স্বৈর অভ্যুত্থানের পরে এবং জুলাই বিপ্লবের পরে যতবার আমাদের দেশে বিপ্লব হয়েছে, আন্দোলন সংগঠিত হয়েছে, বিপ্লবের পরে প্রতি বিপ্লব বা প্রতি বিপ্লবের মাথাচাড়া দিয়ে উঠেছে। এটা সমাজবিজ্ঞানের টার্ম। তারপরেও আমি বলবো যে আমরা যখন বিগত সময়ে আমরা যে কারণে বৈষম্য বিরোধী আন্দোলনকে সমর্থন দিয়েছি, যে কারণে আমরা কোটা সংস্কার আন্দোলনকে সমর্থন দিয়েছি, যে কারণে জুলাই অভ্যুত্থান হয়েছে, যাদের কারণে তারা যদি আবার যদি আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের ওই জায়গাটায়, বিশেষ করে নায়েবে ডিজি বা আমাদের ওই পরিদর্শন শাখার ডাইরেক্টর বা আরও যারা আছেন, যে ছয়জনের নাম উল্লেখ করা হয়েছে আমাদের পরিপত্রে, যে এরা যে দায়িত্বে আছেন থাকে, তাহলে কোনোভাবেই এটা হবে জুলাই বিপ্লবের যারা শাহাদত বরণ করেছেন তাদের রক্তের সাথে বেইমানি।
তাদের রক্তের সাথে বেইমানি করে কখনোই বৈষম্য বিরোধী রাষ্ট্র প্রতিষ্ঠা করা যাবে না। আমাদের বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, এমনিতেই আমাদের শিক্ষা ব্যবস্থা ছিল এক সময় আগ্রাসন, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের এডুকেশন সিস্টেমের উপর বন্দী ছিল। আমি নিজে এডুকেশন নিয়ে যদি গবেষণা করি, আমি দায়িত্ব নিয়েই বলছি, আমাদের এডুকেশন, আমাদের শিশু শিক্ষা ছিল চরম ইসলাম বিদ্বেষ এবং মুসলিম বিদ্বেষ। এই মুসলিম বিদ্বেষী শিক্ষা ব্যবস্থা ছিল, এটাকে ওভারকাম করে আবার আমাদের আধুনিক এবং নৈতিক শিক্ষার যে সমন্বয়, এই সমন্বয় করতে হলে এ সমস্ত দুর্নীতিবাজ, পেশাবাজ দূষর, এ সমস্ত কর্মকর্তাদেরকে অপসারণ করতে হবে, পদত্যাগ করতে হবে অথবা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আদালতের মাধ্যমে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমি আজকের এখান থেকে আমি ডিক্লেয়ার করতে চাই, আপনারা যদি আদালতে যান, হাইকোর্টে রিট করেন, জাতীয় গণঅধিকার সোসাইটির পক্ষ থেকে আমি সকল ধরনের আইনি সহযোগিতা প্রদান করব। আরেকটা বিষয়, অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা দুজনকেই আমি আজকের এই আয়োজন থেকে দাবি রাখতে চাই, আমাদের এই দাবি মেনে নিন এবং এই দাবি মেনে নিলে আমার জন্য, আপনার জন্য, রাষ্ট্রের জন্য, আমাদের প্রজন্মের জন্য এবং আমাদের নৈতিক শিক্ষা ব্যবস্থার জন্য মঙ্গল হবে। আপনাদের সকলকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।